আমরা কি মাজারে গিয়ে সেজদা করি? তাহলে আঙ্গুল বাঁকা করে করে তাহেরিকে মাজার পূজারি বলে কেন? এই বলার কারণ একটা আছে। কারণ যদি কখনো কোনো মাজারে অসামাজিক কোনো কাজ হয়েই যায়, এটা কি আল্লাহর ওলির দোষ? যদি কোথাও বিক্ষিপ্তভাবে এমন কোনো কিছু ঘটে থাকে, শুধু আপনি একা কেন, আমরা সবাই মিলে তা প্রতিহত করব, ঠিক কিনা বলেন? তো আঙ্গুল শুধুমাত্র কেবা কারা মাজারে গিয়ে কি করলো না করলো, বুঝা করলো না না বুঝা করলো, এগুলো না জিজ্ঞাসাবাদ কইরা এই আঙ্গুলগুলো শুধু সুন্নি আলেমদের বিরুদ্ধে। কারণটা কি? কারণটা হইল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবের বৃন্দ এবং আমরা যারা সুন্নি আছি, আল্লাহর ওলিদেরকে মহব্বত করতে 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 আমাদের পজিশন দিনে দিনে বাড়তেছে। কথা বলেন ঠিক না বেঠি? এটা যেন বাড়তে না পারে, তারা বিভিন্নভাবে ফতোয়াবাজি করে, আমাদেরকে সমাজের মধ্যে একটা কোণঠাসা করে রাখার চেষ্টা করে। মান হাফারা হুফিরা, মনে রাখবেন, কেউ যদি কাউকে মারার জন্য কবর করে, ফাঁদ পাতে, গর্ত করে, তাহলে উল্টো সে নিজেই গর্তে পড়ে মরবে। কথা কোন ঠিক কিনা? আমরা কি বাংলাদেশে কম ওয়াজ করি? গত মাসেও তো তিরিশ দিনে মাহফিল করছি নব্বইটা, এর আগে করছি চৌরাশিটা মাহফিল। তো তোমরা যারা আমাদের বিরুদ্ধে বাঁকা আঙ্গুল দেখায় কথা বলো, এদেরকে বলবো অনেক হয়েছে, এবার আসেন, এবার আসেন আমরা আলোচনা সাপেক্ষে হয়তো আপনি আমাকে বুঝায় নিবেন, নাইলে আপনি বুঝে আসবেন। কথা বলেন ঠিক না বেঠি? আমি জানি অনেক দলাদলি আছে। আজকেও আমি আসার পথে, আমি নাম বলবো না, আজকেও আসার পথে এখানে গাড়ি নিয়ে ঢোকার পরে রাস্তায় দাঁড়ায় গেছে, আমাকে স্টেজে উঠতে দিবে না, আমার সুন্নি। এরপরে আমার সাথে যারা আছেন তারা এটা জবাব দিছেন। জিজ্ঞেস করলাম তার কারণটা কি? কোনো কারণ টারণ নাই, আমাদের কাছের মানুষ। তো সুতরাং আপনারা জানেন না, স্রোতের প্রতিকূলে বাদ দিলে স্রোতের গতি আরো তিন গুণ বাড়ে। কথা বলেন ঠিক না? তাহেরিকে কি অনুভব করার সাহস, হিম্মত, তাহেরিকে ওজন করার হিম্মত তোমাদের দাড়ি পাল্লা দিয়ে হবে না। তাহেরির দেহের ওজনটা যেমনই হোক, কলিজার ওজনটা কম হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? ভাগ্য ভালো যে আমার সামনে পড়ে বলে নাই, আমার সামনে এসে বললে বলতাম যে ঠিক আছে বাবা, তুমি যখন আমাকে দিবা না, আমাকে তো করে দাওয়াত করছে, তুমি আমার ওয়াজটা করো, আমি তোমার পাশে বসে ওয়াজটা শুনবো।
আমরা তো বাজান মারামারি পছন্দ করি না, কথা বলেন ঠিক না বেঠে? সো কেয়ারফুল, সতর্ক। আমি বাড়াবাড়ি করি না। নবীর বিরুদ্ধে কথা বললে আমি কাউকে ছেড়ে দেওয়ার অভ্যাস আমার নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? তো যাক, আমি সেদিকে যাব না। দিন শেষে বিজয়ী তো আমাদেরই হচ্ছে। যারা হিংসা করেছিল, যারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের ছক আঁকার চেষ্টা করেছিল, যারা বলে যে তাহেরি সাহেবকে সিলেট বিভাগে ঢুকতে দিবে না, ওই কানার দলদেরকে বলতে চাই, শাহজালাল কাহারো বাবার একলা না। কথা বলেন ঠিক না বেঠে? এটা মাথায় রেখে পথ চলতে হবে। মনে রেখো, একদিক দিয়ে যদি দরজা বন্ধ হয়ে যায়, সত্তর দিকে দরজা খুলে যায়। কথা বলেন ঠিক কিনা? নাম বলবো না। এখন দেখো সিলেটের সর্ববৃহৎ একটি মাহফিল হচ্ছে, আউশকান্দির জমিনে জায়গা নাই, লক্ষ মানুষ। এটা তামাশা দেখতে কেউ আসে নাই, নবীর মহব্বতে এসেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, easy to save but difficult to do, বলা সহজ করা কঠিন। কথা বলেন ঠিক কিনা? জ্বলবেই তো। বাংলাদেশে তো এমন অনেক লোকই বলছে সংবিধানে বিসমিল্লাহ রাখা যাবে না, বলছে কি না? দেখছে যে বিসমিল্লাহ ঠিকই আছে, যারা বলছে তারা নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা তো আমাদের আগের কথাই ছিল। এই জন্য আমরা মিলেমিশে থাকতে চাই। এই আজকের মাহফিলে কি আপনি মনে করেন না যে কয়েক হাজার হিন্দু আসছে? আসছে কিনা বলেন? ওরা আসা বসে আমাদের ওয়াজ শুনে, ভলান্টিয়ার আছে হিন্দু আমাদের মাহফিলের, স্বেচ্ছাসেবকও আছে আজকে। কি মনে করতেছেন? নবীগঞ্জের প্রশাসন দেখতেছি পুরা স্বেচ্ছাসেবকের মতন তারা কাজ করতেছে, লাঠি লুঠি লইয়া। সিভিলে বহুত লোক কাজ করতেছে। ওসি মহোদয় আমার অত্যন্ত মহব্বতের মাসুক ভাই, খুব কলিজার টুকরা আমার, কথা কন ঠিক না বেঠে? তো সুতরাং দেশটাকে আমরা আরো সুন্দর করে সাজাতে পারবো। আউশকান্দির সিএনজি শ্রমিক সমিতি এবং আমার ভাই সাংবাদিক আজাদ ভাইয়ের একান্ত চিন্তা চেতনায় যে যে উলামায়ে কেরামগুলো আজকে এখানে আসছে, আপনি কি মনে করেন এই উলামায়ে কেরামরা প্রত্যেকটা দিন প্রত্যেকটা উলামায়ে কেরাম প্রধান অতিথির বক্তব্য ওয়াজ করে? কথা বলেন ঠিক কিনা বলেন? সেই মানুষগুলো আজকে একসাথে হয়েছে। এটা সিলেটের জন্য আজকে ঈদের দিন। কথা বলেন ঠিক না বেঠে? কথা বলেন ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, আমি সেদিকে যাচ্ছি না, তবে কথা একটাই, এই পৃথিবীতে কেউ থাকবে না, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করে, যাকে ইচ্ছা আবার রাজত্ব কেড়ে নেয়। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন পয়গাম্বরকে বাদশাহী দান করেছেন।
যিনি হযরত সুলাইমান আলাইহিস সালাম, সুবহানাল্লাহ বলবেন না? তিনি জিনদের কথা বুঝতেন, তিনি পশু পাখির কথা বুঝতেন। দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক অনেক এলেম দান করেছেন এবং সুলাইমান পয়গাম্বর এবং দাউদ আলাইহিস সালাম দুইজন আল্লাহর প্রশংসা করে বলেছেন যে আল্লাহ আমাদেরকে যে এলেম দান করেছেন, বান্দাদের মধ্যে এমন এলেম কাউকে দান করে নাই, কোন মুমিনকে এলেম দান করে নাই, এমন বাদশাহী দান করেছেন। Thank you. তা আপনার একটু জবানটা খুইলা কোন, হায়াত মউতের মালিক যিনি, বাদশাহী দেওয়ার মালিককে, বাদশাহী দেওয়ার মালিককে আল্লাহ। এই আয়াতটা আমি যেই কথাটা আপনাকে বাংলা ভাষায় বলেছি, আমি কোরআনের ভাষায় বলতেছি যে আল্লাহ পাক যে সুলাইমান আলাইহিস সালাম আর দাউদ আলাইহিস সালামকে এলেম দান করেছেন, এলেম কি কিয়ামত না নিয়ামত? আর যেরকম এলেম কি নিয়ামত না কিয়ামত? নিয়ামত। এই এলেম দান করছেন আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়া ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। হযরতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, আমি অবশ্যই দাউদ এবং সুলাইমান আলাইহিস সালামকে এলেম দান করেছি। আর আজকের মাহফিলে যারা এসেছেন, জবানটা খুলে কন, এলেম দেওয়ার মালিককে?